আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে হচ্ছে আফ্রিকার জঙ্গল দেখাবো আপনাদেরকে। আফ্রিকার নাম শুনলে তো সবার প্রথমে সবার মনে হয় যেন যে এখানে জঙ্গল। আসলেও আফ্রিকা জঙ্গলেরই দেশ, পাহাড়ে পাহাড়ে সয়লাব। এখানে এই দেশে যদি জঙ্গল না থাকতো, সারা পৃথিবীর ভিতরে যত মানে গাছ, সারা পৃথিবীর ভিতরে যত গাছগাছালি আছে তার 80% আছে হইল আপনার আফ্রিকায়। তা আফ্রিকার থেকে যে অক্সিজেন সরবরাহ করা হয়, এটা আল্লাহ পাকের একটা কুদরত। আর আমরা বর্তমানে যে দেশে আছি, এই হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আমরা একটা অফিসিয়াল ভিসায় আসছি। এখানে আমরা বাঙালি প্রায় 50 জনের মতো আছি। তো আমরা হচ্ছে নতুন ইউটিউবার, নতুন ফেসবুক ওপেন করছি। আমাদের সাথে যারা পুরান আছেন তারা আমাদেরকে একটু তথ্য দিয়ে, আমাদের ভিডিও একটু শেয়ার করে, আমাদের সাথে ভালো মন্দ শেয়ার করে আমাদের উপরে ওঠার পথ আপনারা করে দেবেন। কারণ হচ্ছে যে আপনারও কেউ না কেউ এইভাবে সুযোগ করে দিছে। তো অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে, জানার বোঝার শেষ নাই। ঠিক আছে, সবাই মিলে ইনশাল্লাহ একদিন সব করব জয়, এই প্রত্যয় রেখে আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন। আপনার একটা লাইক কমেন্ট শেয়ারে বদলে যেতে পারে একজনের জীবন। আর আপনার একটা লাইক কমেন্ট শেয়ারে নতুন ইউটিউবার, ফেসবুক যারা নতুন পেজ যারা খুলে তাদের অনেক মানে আগ্রহ বাড়ে আর কি ভিডিও বানানোর জন্য। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।